আজকে আসলাম খেলনা বাটির একটি ভিডিও শেয়ার করার জন্য। আসলে আমার মন মানসিকতা একটু ছোট মানুষের মতো। সো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ছোটোবেলায় অনেক খেলনা বাটি খেলতাম, তো বড় হওয়ার পরও সে অভ্যাসটা যায়নি। ছোট বাচ্চাদের সাথে আরও একটু বেশি মেলামেশা করি, এজন্য হচ্ছে সবসময় মাথায় ওগুলোই ঘুরপাক খায়। কেয়ার করব, এক কথায় ছোটোবেলার ভালো লাগা কিছু করার নেই। তো সবাই তো জানেন আমি একটা ছোট্ট মিনি চুলা কিনেছি। তো সব সময় তো ওই চুলায় রান্না বান্না করা যাবে না, এজন্য একটা মাটির চুলারও আমাদের প্রয়োজন ছিল। আমরা ছোট ছোট খেলনা বাটিতে রান্না করব, এজন্য একটা ছোট্ট চুলা বানানোর জন্য চলে গেলাম প্রথমে কাদা নিতে। এজন্য সমনিকে বললাম ছোঁয়া কাদা নাও। আর আমি তো এগুলো কখনো করিনি বা এগুলো বানাতেও পারি না। চুলা বানানো খুবই প্যারা ভাই, এবার বানাতে গিয়ে বুঝলাম। তো সব কিছু চেষ্টা করলেই পারা যায়, কোনো কিছুই কঠিন না। তারপরেও ট্রাই করলাম ছোট্ট একটি চুলা বানানোর জন্য। এই জন্য একটা ছোট্ট দইয়ের নাড়ি নিয়েছিলাম, সেটা একটু ভেঙে কিছু আমরা হচ্ছে ছিকার চুলা বানাতে চেয়েছিলাম। এজন্য হচ্ছে যে কাদা দিয়ে সুন্দরভাবে হচ্ছে যে ছিকাগুলো বসিয়ে দিলাম। আসলে এগুলা গুনা দিয়ে বসাইছিলাম। তো আমি তো পারি না, আর একদিনে চুলাটা হবেও না। আর এদিকে হচ্ছে যে রাহিমবাবু হচ্ছে বিকালবেলা না, এখন তো দুপুর ছিল, রাহিম হচ্ছে এখানে খাচ্ছিল আর আমাদের এগুলা হচ্ছে কাহিনী দেখছিল সবাই মিলে। আর আজকে হচ্ছে যে ইয়ে একটু বৃষ্টিও হচ্ছিল মাঝে মাঝে, আর বৃষ্টির সময় চুলা হচ্ছে যে শুকাতে দেরি হবে, এজন্য হচ্ছে বানিয়ে হচ্ছে বড় চুলার পাশে রেখে দিয়েছিলাম যাতে শুকানোর পর আবার হচ্ছে কাদা দিব। তো হচ্ছে যে 2-3 দিন রাখার পরে আবার চলে আসলাম হচ্ছে উপরের টুকু সেট করার জন্য। আজকেও সম্পূর্ণ হবে না, কিন্তু যেটুকু হবে সেটুকুই। আর আমি তো এগুলো বানাতে পারি না। তারপরে আবার হচ্ছে যে কাদা নিয়ে এসে বসে পড়লাম চুলা বানানোর জন্য। আমি আম্মুকে বলছিলাম একটু বানিয়ে দাও, আর আমার মা হচ্ছে বানায়ও দিতে চেয়েছিল, কিন্তু তারপর ভাবলাম না, নিজেরও মাঝে মাঝে এক্সপিরিয়েন্স নেওয়ার দরকার আছে, নিজেও বানানোর চেষ্টা করা উচিত। একটা মানুষের সব কিছুইতেই হচ্ছে এক্সপার্ট থাকা উচিত। মানুষ চাইলেই সব কিছু পারে, আর আমি কেন পারবো না? আমিও পারবো অবশ্যই, হয়তো সুন্দর হবে না কিন্তু কিছুটা তো হলেও তো পারবো। আর নিজে কোনো কিছু বানানো বা কোনো কিছু করার মাঝে আনন্দটাই অন্যরকম, এজন্য নিজে নিজেই ট্রাই করছিলাম। আর হচ্ছে এখানে আমি ইয়াকে মানে আসমাকে ভিডিও করতে দিছিলাম যে একটু ভিডিও করে দে, তো ও ভালো করে ভিডিও নিতেও পারছিল না, কেমন কেমন করে জানি নিচ্ছিল। আর আমি এদিকে চুলা বানাতে বানাতে একদম তো বেহুশ হয়ে গেছি, কিছু করার নেই, যা পারি তাই। তারপরে হচ্ছে যে আমাদের এখন তো পাটের সিজন, আর আমাদের বাড়িতে অনেক পাট লাগায় আমার আব্বু। আর এইদিকে সবাই মিলে পাট নিচ্ছিল, আমার নানি, আমার মা, আরও হচ্ছে অনেক লোক আছে। আর রাহিমবাবু এখানে গাড়ি নিয়ে খেলা করছিল, আর আসমা আর আসমার বোন দুজন মিলে এসে রাহিমে হচ্ছে নাড়াচাড়া করছিল। আর রাহিম হচ্ছে যে ওদের মানে ওর গাড়ি নেওয়ার জন্য ও কান্নাকাটি শুরু করে দেয়। তারপরে হচ্ছে রাহিম ওখানে বসে বসে দেখছিল। রাহিম আসলে গাড়িটা চালাতে পারে না, তারপরেও কাউকে ও হাত দিলে খুব হচ্ছে যে কান্নাকাটি করে। ও মানে গাড়ি ধরে হচ্ছে খেলবে, কিন্তু একা একা কাউকে হচ্ছে দিবে না। তারপর হচ্ছে যে বিকেলবেলা আবার খুব বৃষ্টি চলে আসলো।